কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মেসিডোনিয়ায় কেন আসবেন? তো আজকে কথা হবে মেসিডোনিয়া সম্পর্কে, ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়া নিয়ে। এই ভিডিওতে মেসিডোনিয়ার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলবো। মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট সহ সকল ক্যাটাগরির ভিসা বিষয়ে কথা বলবো এবং ওয়ার্ক পারমিট ভিসায় মেসিডোনিয়ায় যেতে বর্তমান সময়ে কত টাকা লাগে এ বিষয়ে কথা বলবো। তো মূল প্রসঙ্গে আসি, বাংলাদেশিদের জন্য ইউরোপ যাওয়া সহজ করতে নর্থ মেসিডোনিয়া দেশটি একটি বড় সুযোগ নিয়ে এসেছে এবং বর্তমান নর্থ মেসিডোনিয়া দেশটি বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে। ভিসার রেশিও অনেক ভালো। বর্তমান সময় কিন্তু ইউরোপের সেনজেন বলেন বা নন সেনজেন বলেন, বাংলাদেশিদেরকে আর ওইভাবে ভিসা দিচ্ছে না, কেননা তাদের কাছে বাংলাদেশিদেরকে নিয়ে ইতিমধ্যে একটা ব্যাড রেকর্ড তৈরি হয়েছে, যেটা পরবর্তী বাংলাদেশি ভিসা প্রত্যাশাদীদের জন্য খুবই খারাপ একটা দুঃসংবাদ। তো এক্ষেত্রে বর্তমান ইউরোপ ঢোকাটায় সেনজেন হোক বা নন সেনজেন বলেন, বাংলাদেশিদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে এক্ষেত্রে বলকান অঞ্চলের কিছু দেশ এখনও বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে, তার মধ্যে একটি দেশ এই নর্থ মেসিডোনিয়া। তো এই দেশের বিভিন্ন বিষয়গুলো নিয়ে এখন কথা বলবো, কিভাবে আপনারা নর্থ মেসিডোনিয়ায় আসবেন, কত টাকা লাগতে পারে। বর্তমান সময় ডি ক্যাটাগরির ভিসার প্রসঙ্গে যদি বলি, অর্থাৎ যারা ওয়ার্ক পারমিট ভিসায় মেসিডোনিয়ায় আসতে চাইছেন তাদের ক্ষেত্রে বাংলাদেশে যারা মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট ভিসার কাজ করছে ওই সকল এজেন্সিতে ফাইল জমা করলে এজেন্সিগুলো বিভিন্ন রকম ডিমান্ড করে থাকে। তবে আপনার একটা নির্দিষ্ট ডিমান্ড অনুযায়ী আপনি ফাইল জমা করবেন। আপনি সাধারণত নয় থেকে এগারো লক্ষ টাকার মধ্যে আপনি মেসিডোনিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। বর্তমান সময়ে মেসিডোনিয়ার জন্য এজেন্সিগুলো একটু বেশি টাকা ডিমান্ড করছে, তো এটা আপনি বুঝে শুনে ফাইল দিবেন। তো এই হলো বিষয়। এবং ইতিমধ্যে আপনারা যে নর্থ মেসিডোনিয়ার বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে এবং ভিসা সম্পর্কে সময় সম্পর্কে জানতে চেয়েছেন, তো সেই বিষয়ে আমি একটু বলি। আপনারা যারা বর্তমান সময়ে ইউরোপ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে মূলত আজকের ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
বলকান অঞ্চলের দেশ নর্থ মেসিডোনিয়া বর্তমান সময়ে বাংলাদেশিদের কাছে হয়তো বেশ পরিচিত। ইউরোপের এই নন সেনজেন দেশটিতে কিন্তু বর্তমান বাংলাদেশিদের জন্য একটি বড় কর্মসংস্থানের সুযোগ হয়েছে এবং বাংলাদেশিদের জন্য ভিসা রেশিও তুলনামূলক ভালো। আপনি যদি প্রপার লিগাল ওয়েতে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করতে পারেন বা আপনার এজেন্ট যদি লিগাল ওয়েতে লয়ারের মাধ্যমে ওয়ার্ক পারমিট বের করতে পারে, আপনার ভিসা হওয়ার চান্স থাকবে একশো পার্সেন্ট। বাকিটা যদি আপনার কপালে থাকে, তবে ভিসা হবে শিওর থাকেন। বিগত কয়েক বছর হচ্ছে নর্থ মেসিডোনিয়ার শ্রম বাজার তাদের ভিসা কার্যক্রম শুরু করেছে। যদিও ধীর গতিতে শুরু হয়েছে, তারপরেও বিগত বছরগুলোতে বা বিগত কয়েক মাস আগেও যারা নর্থ মেসিডোনিয়ায় গিয়েছেন, গড় হিসাব করলে অল বাংলাদেশিদেরই ভিসা রেশিও ভালো ছিল। তাদের মধ্যে কিছু ভাইদের ভিসা হয়নি। না হওয়ার কারণ যেমন ধরেন, কিছু এজেন্ট আছে যারা নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিটের কাজটা থার্ড পার্টি দিয়ে করিয়েছে, বা যেসব এজেন্টদের নর্থ মেসিডোনিয়ায় ভালো লিঙ্ক লবিং নেই, ওই সকল এজেন্সি কিন্তু তৃতীয় পক্ষ দিয়ে ওয়ার্ক পারমিটের কাজটি করিয়েছে। তারা কি করেছে, নর্থ মেসিডোনিয়ায় বিভিন্ন সাপ্লাই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে তাদের থেকে ওয়ার্ক পারমিট তুলে এ সকল ওয়ার্ক পারমিট আপনাদেরকে দিয়েছে। তো যাদের এই সাপ্লাই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটগুলো এসেছে তাদের ভিসা হয়নি। এই সমস্যা অনেক ভাই ভুক্তভোগী আছেন, যাদের সাথে আমার বিগত দিনে কথা হয়েছে। তবে নর্থ মেসিডোনিয়া এমন একটা দেশ যেখানে সবকিছু ঠিকঠাক থাকলে বা সব পেপারস সঠিক থাকলে বাংলাদেশিদেরকে নর্মালভাবেই ভিসা দিয়ে থাকে, কোনো প্রকার বাড়তি ঝামেলা ছাড়াই। বর্তমান সময়ে যেখানে বাংলাদেশি ভাইয়েরা সার্বিয়ার জন্য প্রচুর ফাইল জমা করছে, বিভিন্ন কন্ট্যাক্ট, বিভিন্ন অনলাইন প্রসেসিং সমস্যা, অ্যাপ্রুভাল, ভিসা স্ট্যাম্পিং, বিভিন্ন সমস্যায় বাংলাদেশিরা ইতিমধ্যে সমস্যায় আছেন। তো এক্ষেত্রে যদি বলি, নর্থ মেসিডোনিয়া কিন্তু আপনাদের জন্য একটি গুড অপরচুনিটি হিসেবে বিবেচনা করা হচ্ছে। নর্থ মেসিডোনিয়ার কোম্পানিগুলো কিন্তু ইতিমধ্যে তারা এশিয়ার বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়োগ করা শুরু করেছে। যদিও কাজটা কিছুটা ধীর গতিতে চলছে, তারপরেও সার্বিয়ার থেকেও কম সময়ে সকল প্রসেসিং কমপ্লিট হবে। বর্তমান সময়ে North Macedonia, Moldova, Bosnia, Kosovo, Montenegro এই সকল বলকান অঞ্চল দেশের ভিসা রেশিও কিন্তু বর্তমান বাংলাদেশিদের জন্য অনেক ভালো। আপনি যদি নর্থ মেসিডোনিয়ায় ওয়ার্ক পারমিটে আসেন, আপনার জন্য অনেক সুযোগ নর্থ মেসিডোনিয়ায় আছে। অ্যাটলিস্ট আপনি অনেক কর্মসংস্থান পেয়ে যাবেন, আপনার কাজের অভাব হবে না, প্রচুর কাজ আপনি পেয়ে যাবেন। কাজ নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না।
বর্তমান সময়ে নর্থ মেসিডোনিয়ায় খুব কম সংখ্যক বাংলাদেশিরা বসবাস করছে। নর্থ মেসিডোনিয়ায় বাংলাদেশি কমিউনিটি এতটা বেশি নেই বললেই চলে। নর্থ মেসিডোনিয়ায় বাংলাদেশিদের জীবনযাত্রার মানও ইউরোপের অন্যান্য দেশের মতোই। খাওয়া দাওয়া, চলাফেরা, বসবাস, আবহাওয়া, আইন শৃঙ্খলা সব ক্ষেত্রে একটা স্বস্তি পাবেন। মেসিডোনিয়ায় আপনার কোম্পানির বাইরে ও প্রচুর কাজের সুযোগ সুবিধা রয়েছে। যদি আপনি অফ ডেগুলোতে বাইরে কাজ করতে চান, সেক্ষেত্রে কাজ সহজে পেয়ে যাবেন। বর্তমান সময় এদেশে প্রচুর ওয়ার্কারের প্রয়োজন। প্রত্যেকটা সেক্টরে কোম্পানিগুলো কর্মী নিয়োগ করা শুরু করেছে। ইতিমধ্যে কিন্তু কর্মী সংকট দেখা দিয়েছে এবং কোম্পানিগুলো কর্মী নিয়োগ করা শুরু করেছে। এবার আসেন যদি ভিসা প্রসঙ্গে কথা বলি, যেমন D type work permit visa, যেটাকে বলা হয় কোম্পানির ভিসা বা লং টার্ম ভিসা। এ ভিসায় যদি আপনি আসেন তাহলে আপনি সকল সুযোগ সুবিধাই কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন। আবার সি টাইপ ভিসা, যেটা সিজনাল ওয়ার্কার ভিসা হিসেবে পরিচিত, যেটাকে আবার শর্ট টার্ম ভিসা বলা হয়ে থাকে। মেসিডোনিয়ায় বছরের একটা সময় তারা এশিয়ার বিভিন্ন দেশ থেকে সিজনাল ওয়ার্কার হিসেবে কর্মী নিয়োগ করে থাকে বিভিন্ন ফার্মে বা কৃষি খাতে, যেটা তুলনামূলক এখন অনেক কমে গেছে। অনেক বাংলাদেশি ভাইরা এই সি টাইপ ভিসায় এখানে আসার পরে সেনজেন কান্ট্রিতে মুভ করে, সেনজেনে গেম দিয়ে চলে যায়। এটা সাধারণত যারা বাংলাদেশ থেকে এই সি টাইপ ভিসায় ক্যাটাগরি ভিসায় আসে, অর্থাৎ সিজনাল ওয়ার্কার হিসেবে যারা আসে, তারাই মূলত বেশি এই গেমগুলো দিয়ে থাকে, কারণ তাদের ভিসাটা থাকে শর্ট টার্ম ভিসা। চার পাঁচ মাসের মধ্যে তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, যে কারণে তারা সেনজেনের অন্যান্য দেশে মুভ করে। আর এই মুভ করার কারণে বর্তমানে বাংলাদেশিদেরকে আর ওইভাবে সি টাইপ ভিসাটা দিচ্ছে না। তারা জানে যে সি টাইপ ভিসায় যারা আসে তারা পরবর্তীতে আর মেসিডোনিয়া ত্যাগ করে না, তারা অন্য দেশে গেম দিবে। এই বিষয়টা তারা বুঝে গিয়েছে, যে কারণে সীমিত পরিসরে তারা বাংলাদেশিদের জন্য এই সি টাইপ ভিসাটা ওপেন রেখেছে। তো খুবই কম ভিসা হয়ে থাকে। তারপরও বলকান অঞ্চলের অন্যান্য দেশের তুলনায় বর্তমানে নর্থ মেসিডোনিয়ার হিসাব করলে নর্থ মেসিডোনিয়ায় প্রচুর কাজের সুযোগ রয়েছে। বর্তমান আপনারা যারা জেনারেল ওয়ার্কার হিসেবে অর্থাৎ ডি টাইপ ক্যাটাগরির ভিসায় নর্থ মেসিডোনিয়ায় আসবেন, তাদের জন্য বেশি যেসব কাজের সুযোগ রয়েছে, যেমন building construction, hospital cleaner, pump, car washing, restaurant, seasonal fruits packing, fishing market, farm, বিভিন্ন সেক্টরে বাংলাদেশিদের কাজের সুযোগ রয়েছে।
তো আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় নর্থ মেসিডোনিয়ায় আসেন, ছয় মাস এক বছর, কারো কারো ক্ষেত্রে এর থেকে একটু বেশি সময় পরে আপনি অবশ্যই কোম্পানি থেকে টিআরসি কার্ড পাবেন, যেটা দিয়ে আপনি সহজে বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন, আপনি পরিবারকে আপনি আনতে পারবেন। আপনি যদি ধৈর্য ধরে নর্থ মেসিডোনিয়ায় থাকতে পারেন, একটা সময় আপনি এ দেশের নাগরিকের জন্য স্থায়ীভাবে বসবাসের জন্য অনুমতি পেয়ে যাবেন, তখন ব্যবসা বাণিজ্য করতে পারবেন। তারপর সেনজেনের অন্যান্য দেশে নব্বই দিনের যে ট্যুরিস্ট ভিসা হয়, ওই ভিসা নিয়ে আপনি ঘুরতে যেতে পারবেন। অবৈধভাবে কিছু করতে যাবেন না, তাহলে আপনার লস হবে। এসব দেশে এসে প্রথমে টাকার চিন্তা করা লস হবে। আগে ধৈর্য ধরুন, নিজেকে সময় দিন, কাজ করুন, তারপর একটা সিদ্ধান্তে যাবেন যেটা আপনার জন্য ভালো হয়। নর্থ মেসিডোনিয়ার পাসপোর্ট আপনি পেয়ে গেলে সেনজেনের অন্যান্য দেশের ওয়ার্ক পারমিট আপনি সহজে পাবেন, যেসব দেশে যেয়ে আপনি সহজেই কাজ করতে পারবেন। তখন আপনাদের জন্য ওয়ার্ক পারমিট পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। আর আপনার তো মেসিডোনিয়ায় থাকলে লস হচ্ছে না, কাজ করছেন যে
সে যে কাজ করেন না কেন কম বেশি বেতন পাচ্ছেন। আগে আপনার টাকাটা উঠাবেন, ফ্যামিলিকে সাপোর্ট করবেন, দেন আপনার মাথায় রাখবেন কিভাবে আপনি নর্থ মেসিডোনিয়ায় কাগজ করবেন। তারপর একটা সময় আপনি বৈধ হয়ে গেলে আপনার জন্য অনেক রাস্তা তৈরি হয়ে যাবে। বর্তমান সময়ে নর্থ মেসিডোনিয়ায় যে বেতন কাঠামো রয়েছে, জেনারেল ওয়ার্কার বলেন বা হাই স্কিল ওয়ার্কার বলেন, বেসিক বা হাই স্ট্যান্ডার্ড স্যালারি, এ সকল ক্ষেত্রে বাংলাদেশি ভাইদের বেশি একটা সমস্যা হবে না। বলকান কান্ট্রির অন্যান্য দেশের মতোই নর্থ মেসিডোনিয়ার বেতন কাঠামো খুবই ভালো। তো বর্তমান যারা ইউরোপ আসতে ইচ্ছুক ভাইরা নর্থ মেসিডোনিয়ায় আসতে চান, তাদের জন্য আরও ইনফরমেশন আমি আগামী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।